বন্ধুরা, আজ আমি লাড্ডু গোপালের একটি লীলা বলবো, যা শুনে ভগবানকে বিশ্বাস করলে ভগবান যে আমাদের ডাকে সাড়া দেন তা বুঝতে পারা যাবে। আর ভগবানকে যারা বিশ্বাস করে তারাই এই লীলা অনুভব করতে পারবে। যারা বিশ্বাস করে না তারা আজ থেকে এই কাহিনী শুনে ঈশ্বরকে বিশ্বাস করবেনই করবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। তাহলে চলো সেই লাড্ডু গোপালের লীলা শুরু করা যাক। এক সাধুর দল ট্রেনে করে বৃন্দাবনে আসছিলেন। তো সাধুর দল যখন ট্রেনে করে আসছিলেন তখন ট্রেনের বিভিন্ন সহযাত্রীদের মধ্যে ভগবানের কথা চলছিল। ভগবানের এমন লীলার কথা চলছিল যা শুনে সবাই মগ্ন হয়ে গিয়েছিল, বিভোর হয়ে গিয়েছিল সকলে। ভগবানের লীলা কথা শুনতে শুনতে তারা বর্তমানের জ্ঞান হারিয়ে ফেলেছিল। আর তাদের মধ্যে এক সাধুর একটা ছোট্ট লাড্ডু গোপাল ছিল, যার কাছে সেই লাড্ডু গোপাল ছিল সর্বস্ব, যার কাছে সে তার নিজের জীবনের সর্বস্ব সমর্পণ করেছিলেন। খুব ভালোবাসতেন লাড্ডু গোপালকে, তাকে একদম কাছছাড়া করতেন না, চোখের আড়াল হতে দিতেন না। এতটাই ভালোবাসতেন, এতটাই স্নেহ করতেন, এতটাই প্রেম করতেন। ট্রেনের ভিতর যখন ভগবানের কথা চলছিল তখন তার কোলেই লাড্ডু গোপাল ছিল। কিছুক্ষণ পর তিনি লাড্ডু গোপালকে ট্রেনের যে আপার বাথ আছে সেখানে রেখে দেন। এদিকে ভগবানের কথা এত দিব্যভাবে চলছিল যে কারুরই খেয়াল নেই কখন কোন স্টেশন আসছে। এইভাবে যখন মথুরাতে ট্রেন এসে থামে তখন সকলে বৃন্দাবন যাবার জন্য মথুরাতে নামতে শুরু করলেন। সেই সাধু বাবাও ভগবানের লীলা কথা শুনতে শুনতে এতটাই মগ্ন হয়ে গিয়েছিলেন যে তাড়াতাড়ি মথুরাতে নেমে পড়লেন আর লাড্ডু গোপালকে ট্রেনের মধ্যে ভুলে ছেড়ে দিলেন। এরপর সকলে একটি গাড়ি ভাড়া করে এক ধর্মশালার উদ্দেশ্যে রওনা হলেন। গাড়ির মধ্যেও ভগবানের লীলা কথা চলছে। এইভাবে সকলে ধর্মশালাতে এসে পৌঁছলেন। এরপর সকলে ধর্মশালাতে যে যার রুম নিয়ে সবাই নিজের নিজের রুমে চলে গেলেন। এরপর সেই সাধু বাবা স্নান করে শুদ্ধ হয়ে যখন লাড্ডু গোপালকে স্নান করাতে যাবেন তখন ঝোলার ভিতর থেকে লাড্ডু গোপালকে বের করতে যাবার সময় দেখছেন যে ঝোলার ভিতর তো লাড্ডু গোপাল নেই। তখন সে সাধু অবাক হয়ে গেলেন, লাড্ডু গোপাল কই? আমার সোনা গোপাল কোথায় গেল? আমার প্রাণধন কোথায় গেল? তিনি তন্ন তন্ন করে সারা ঘর খুঁজতে লাগলেন, কোথায় রেখেছি লাড্ডু গোপালকে? জীবনে তো কখনো এমন হয়নি, তাহলে আজ আমার হৃদয়, আমার প্রাণ গোপাল কোথায় গেল?
তিনি অন্যান্য সাধুদের জিজ্ঞেস করতে লাগলেন, তোমরা কি কেউ আমার লাড্ডু গোপালকে দেখেছ? কেউ কি আমার লাড্ডু গোপালকে নিয়েছো? কারুর কাছে কি আমার লাড্ডু গোপাল আছে? তারা সকলে বললেন, কই না তো, আমাদের কাছে তো কোনো লাড্ডু গোপাল নেই। তোমার লাড্ডু গোপাল তো তোমার কাছেই ছিল, তাহলে গেল কোথায়? সবাই মিলে তখন তন্ন তন্ন করে খোঁজাখুঁজি শুরু করলেন, কিন্তু কোথাও পেলেন না লাড্ডু গোপালকে। সাধু বাবার চোখে জল চলে এলো। যে জীবনের প্রাণ ছিল, যাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারতেন না, যার সঙ্গে কথা বলেই দিন পার করে দিতেন, যাকে না খাইয়ে নিজে ভোজন করতেন না, যাকে ছাড়া চলতেই পারতেন না, সেই লাড্ডু গোপালকে তিনি পাচ্ছেন না। তার চোখে জল, তিনি কাঁদতে থাকলেন। হাও হাও করে কাঁদতে কাঁদতে তিনি সকলকে বলতে লাগলেন, আমার প্রাণ গোপাল আমাকে ছেড়ে কোথায় গেল? এমন তো কখনো হয়নি। আজ এই বৃন্দাবনে আমাকে ছেড়ে আমার সোনা গোপাল কোথায় গেল? তোমরা বলতে পারো আমার সোনা গোপাল কেন আমাকে ছেড়ে চলে গেল? তার এই কান্না দেখে ওই সাধুদের মধ্যে একজন বললেন, আচ্ছা, আমরা তো ট্রেনে করে মথুরাতে নেমেছি, তাড়াতাড়ি নামতে গিয়ে লাড্ডু গোপালকে তুমি ট্রেনেই রেখে আসোনি তো? এই কথা শুনে তখন সেই সাধু বাবার সব কথা মনে পড়ে গেল। তখন তিনি বললেন, হ্যাঁ, আমি তো ভগবানের লীলা কথা শোনার সময় লাড্ডু গোপালকে ট্রেনের আপার বার্থে রেখেছিলাম, তারপর নামার সময় লাড্ডু গোপালকে ভুলে নেমে পড়েছি, কি হবে এখন? এ কথা শুনে সকলে বললেন, শিগগিরই যাও মথুরা স্টেশনে। তখন সাধু বাবা বললেন, এখন গেলে কি আর পাবো? এখন তো অনেক দেরি হয়ে গেছে, ট্রেন হয়তো স্টেশন ছেড়ে অনেক দূরে চলে গেছে, আমি কি আর লাড্ডু গোপালকে পাবো? তখন একজন বললেন, তুমি এক্ষুনি যাও। লাড্ডু গোপাল ইচ্ছে করলে সৃষ্টির নিয়মকে ভেঙে ফেলতে পারেন, কারণ তিনিই হচ্ছেন সৃষ্টিকর্তা, এই ব্রহ্মাণ্ডের নায়ক। তার লীলা অনন্ত, তার লীলা বোঝা ভার, একবার যাও না ভাই। তখন মথুরা স্টেশনে সাধু বাবা এবং আরও দু তিনজন গেলেন। তারা গিয়ে মথুরা স্টেশনে স্টেশন মাস্টারের সঙ্গে দেখা করলেন এবং সব কথা বললেন। সাধু বাবা কাঁদতে কাঁদতে বললেন, আমার লাড্ডু গোপালকে আমি ট্রেনে ভুলে এসেছি, আমি কি তাকে পাবো আর? সব কথা শোনার পর স্টেশন মাস্টার বললেন, আপনি কাঁদবেন না, দেখি কি করা যায়। আপনি যে ট্রেনে উঠেছিলেন সে ট্রেনের টিকিট আছে আপনার কাছে? সাধু বাবা বললেন, হ্যাঁ আছে আমার কাছে। এই বলে তিনি টিকিটটি বের করে স্টেশন মাস্টারকে দিলেন। সেই টিকিটটা দেখে স্টেশন মাস্টারের চোখে জল চলে এলো। যেসব সাধু বাবারা স্টেশনে গোপালের খোঁজে এসেছিলেন তারা তো স্টেশন মাস্টারের চোখে জল দেখে অবাক। স্টেশন মাস্টারের চোখে জল! তখন তারা স্টেশন মাস্টারকে জিজ্ঞাসা করলেন, আপনি টিকিট দেখে কাঁদছেন কেন?
তখন স্টেশন মাস্টার বললেন, আমি আজ পর্যন্ত ভগবানকে বিশ্বাস করতাম না, আমি কর্মকেই বিশ্বাস করতাম, কিন্তু আজ আমি বুঝতে পারছি যে ভগবান সত্যিই আছেন, কারণ আজ তোমার লাড্ডু গোপাল সেটা বিশ্বাস করালেন আমাকে। তাই ভাবছি ট্রেনটা কেন এখনও ছাড়া যাচ্ছে না, কি প্রবলেম ট্রেনের মধ্যে, কি প্রবলেম হয়েছে যে ট্রেনটা চালানো সম্ভব হচ্ছে না। এই জন্য ইঞ্জিনিয়ার ডেকে আনা হয়েছে, কিন্তু কোথাও কোনো প্রবলেম তারা খুঁজে পায়নি। জানি না কেন ট্রেন এখনও পর্যন্ত দাঁড়িয়ে আছে, সেই ট্রেনকে এখনও পর্যন্ত চালানো সম্ভব হয়নি। এখন বুঝতে পারছি যে তোমার গোপাল তোমার জন্য অপেক্ষা করছে। ভক্তের জন্য ভগবান ট্রেনকে দাঁড় করিয়ে রাখলেন, এ আমি বিশ্বাসও করতে পারছি না। যাও, তোমার গোপাল তোমার জন্য অপেক্ষা করছে। এই কথা শুনেই তো সাধু বাবার হৃদয়ে প্রাণ ফিরে পেলেন। তিনি বলে উঠলেন, আমার গোপাল আমার জন্য অপেক্ষা করছে ট্রেনের ভিতরে, ট্রেনকে দাঁড় করিয়ে রেখেছে, হায় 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 হায়। এই বলতে বলতে তিনি ছুটতে ছুটতে ট্রেনের কাছে গেলেন। যে কামরায় লাড্ডু গোপালকে বসিয়ে রেখেছিলেন সেই কামরায় উঠে দেখলেন যে লাড্ডু গোপাল জড়সড় হয়ে বসে আছে। লাড্ডু গোপালকে জড়িয়ে ধরলেন, জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। এ হেন প্রেম দেখে স্টেশনের যাত্রীরা তো অবাক, ভগবান ভক্তের জন্য এরকম লীলা করতে পারে? স্টেশন মাস্টার তো এই লীলা দেখে লাড্ডু গোপালের কাছে মাথা নত করলেন এবং বললেন, আমি আজ থেকে ভগবানকে বিশ্বাস করলাম। আর সেদিন থেকে স্টেশন মাস্টারের জীবন পাল্টে গেল। সেই দিনই তিনি ভগবানকে নিয়ে এলেন নিজের বাড়িতে এবং তার বাড়িতে প্রতিষ্ঠিত করলেন আর নিত্য সেবা শুরু করলেন। জীবনের পরম আনন্দ খুঁজে পেলেন। আর এদিকে ভক্তের সাথে ভগবানের এই লীলা দেখে সবাই তখন উৎফুল্ল হয়ে উঠেছে। ভক্তের ভাব, ভক্তের ভক্তি, ভক্তের প্রেম যদি খুব গভীর হয়ে যায় তাহলে ভগবান তার সাথে লীলা করতেই থাকেন, চমৎকার করতেই থাকেন। তাই বন্ধুরা, এই রকম ভক্তি, এই রকম প্রেম, এই রকম বিশ্বাস আমরাও ভগবানকে করি যদি, তাহলে আমাদের জীবনেও ভগবান চমৎকার করতেই থাকবেন। কথায় আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহু দূর। তাই ঈশ্বরকে পেতে গেলে বিশ্বাসকে দৃঢ় করো, ভক্তিকে গাঢ় করো। লাড্ডু গোপালের আশীর্বাদে সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। এই শুভকামনা নিয়ে এখানেই শেষ করছি। বাই।